ব্রাজিল দলে আবারো ধাক্কা। এবার ব্রাজিলের কোচ আনচেলত্তির এক বছরের কারাদণ্ড দিয়েছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ব্রাজিলের ফুটবল দলে আবারও নেমে এলো অশনি সংকেত। ঠিক যখন আনচেলত্তিকে নিয়ে দল গোছানোর স্বপ্ন দেখছিল সমর্থকরা, ঠিক তখনই এমন এক ভয়ানক খবর এলো, এক বছরের কারাদণ্ড হচ্ছে কোচ আনচেলত্তির। স্পেনের কর কর্তৃপক্ষের অভিযোগ এনেছেন আনচেলত্তি কর ফাঁকি দিয়েছেন দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে, যখন তিনি রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন। সেখানেই তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে মামলা করে স্প্যানিশ সরকার। মামলার রায়ে ঘোষণা করা হয় তিনি এক বছরের কারাদণ্ডে দণ্ডিত। এদিকে আদালতে আনচেলত্তির পক্ষে দাবি করা হয়, ক্লাবের পক্ষ থেকে তাকে কর সংক্রান্ত বিষয়টি স্পষ্টভাবে জানানো হয়নি, তাই ইচ্ছাকৃত নয় বরং অনিচ্ছায় তিনি কর ফাঁকির মতো পরিস্থিতির মধ্যে পড়েছেন। আনচেলত্তির আইনজীবীরা তাকে নির্দোষ দাবি করলেও মামলার বাদীপক্ষ তার জন্য চার বছর নয় মাসের কারাদণ্ডের আবেদন করেছিল। এদিকে ব্রাজিল, বাংলাদেশ, ভারত সবখানেই আনচেলত্তির অনেক ভক্ত। তারা হতাশ এবং চিন্তিত। ব্রাজিল কি আবার দল বিপর্যয়ের পথে হাঁটছে? এই ঘটনায় কি হবে ব্রাজিলের ভবিষ্যৎ? বিশ্বকাপে দেখা যাবে কি আনচেলত্তিকে সাইডলাইনে, নাকি আনচেলত্তিকে ছাড়াই বিশ্বকাপ মিশন শুরু করতে হবে ব্রাজিলিয়ানদের? উল্লেখ্য, রিয়ালের কোচ হিসেবে দ্বিতীয়বার দায়িত্ব নেওয়ার পরই কর ফাঁকির এই মামলায় আদালতে হাজিরা দেন আনচেলত্তি।